আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম সৃজনশীল প্রশ্ন এক। আজকে আমরা দেখব সৃজনশীল প্রশ্ন দুই। বরকত ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়েছে, তার বাবা তাকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বলেন। এখানে তোমাদের চারটি প্রশ্ন দেওয়া আছে, এই চারটি আমরা সমাধান করব। প্রথম প্রশ্ন হচ্ছে ক, ভাইরাস কি? চলো আমরা দেখে নেই ভাইরাস কি। কয়ের উত্তরটি হবে ভাইরাস হলো আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড দ্বারা গঠিত এক প্রকার ইলেকট্রন অণুবীক্ষণিক সরলতম অকোষীয় জীব। এটি হচ্ছে কয়ের উত্তর। তারপর হচ্ছে খ, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে ভাইরাসের দেহ শুধুমাত্র প্রোটিন আবরণ ও নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ নিয়ে গঠিত। ভাইরাসের দেহ কোষ দিয়ে গঠিত না হওয়ায় এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম ইত্যাদি কিছুই নেই, তাই ভাইরাসকে অকোষীয় জীব বলা হয়। আমরা ক্ষয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখি গ, বরকত রুমাল ব্যবহার করতে বলার কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে উদ্দীপক অনুযায়ী সুহেল ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত। ইনফ্লুয়েঞ্জা হলো এক ধরনের বায়ুবাহিত ভাইরাসজনিত রোগ। হাঁচি কাশির মাধ্যমে এই রোগের ভাইরাস ছড়ায়। হাঁচি বা কাশি দেওয়ার সময় এ রোগের ভাইরাস বাতাসের সাথে মিশে যায়। বাতাসের মাধ্যমে এ রোগের জীবাণু নিকটস্থ ব্যক্তির শ্বাসনালীতে প্রবেশ করে। যেহেতু এ ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়ায়, তাই হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাক রুমাল চাপা দিতে হবে। এতে জীবাণুটি রুমালের মধ্যেই রয়ে যাবে এবং বায়ুতে ছড়িয়ে পড়তে পারে না। আবার রুমালে সর্দি মুছলে অবশ্যই তা ধুয়ে ফেলতে হবে, নয়তো এর জীবাণু অন্যদেরকে আক্রান্ত করবে। এসব ভেবেই সোহেলের বাবা সোহেলকে হাঁচি ও কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করতে বলবেন।
দেখে নিলাম আমরা গয়ের উত্তর। তারপর আমরা দেখে নেই ঘ। ঘ, বরকত রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য অন্যদের কিভাবে সচেতন করবে তা বিশ্লেষণ করো। চলো আমরা ঘয়ের উত্তরটি দেখে নেই। ঘয়ের উত্তরটি হবে ইনফ্লুয়েঞ্জা একটি বায়ুবাহিত সংক্রামক রোগ। বাতাসের মাধ্যমে এ রোগটি একজন থেকে অন্যজনে ছড়িয়ে থাকে বিধায় রোগটি থেকে রক্ষা পাওয়ার জন্য নিম্নলিখিত কাজগুলো করতে হবে। এক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। দুই, স্বাস্থ্যসম্মত জীবনযাপন করা। তিন, যেখানে সেখানে কফ থুতু না ফেলা। চার, হাঁচি ও কাশির সময় রুমাল ব্যবহার করা। পাঁচ, আক্রান্ত ব্যক্তির ব্যবহার্য জিনিস অন্যদের ব্যবহার না করা। ছয়, রাস্তাঘাটে চলার সময় রুমাল বা মাস্ক ব্যবহার করা। সুহেল স্কুলের সহপাঠী, আত্মীয় স্বজন এবং এলাকার পরিচিতদের এ কাজগুলো করতে বলবে। একই সাথে এ রোগের বিভিন্ন ক্ষতিকর দিক সম্পর্কেও বর্ণনা করবে। এর মাধ্যমে সবার মাঝে রোগটি সম্পর্কে ধারণা জন্মাবে এবং সচেতনতা গড়ে উঠবে। এটি হচ্ছে ঘয়ের উত্তর। আমরা দেখে নিলাম ক, খ, ঘ, গ এই চারটি প্রশ্নের উত্তর আমরা দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা আগামী ক্লাসে দেখব দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন।